তো এরপর আরেকটা আমরা কমন ল্যাপটপ দেখাই এটা হচ্ছে জি সিক্স জি সিক্স এটা হচ্ছে এইচপি এর মধ্যে এলিট বুক সিজের এটা হচ্ছে এইট ফোর জিরো জি সিক্স এটা তো কোরাই ফাইভ দিয়ে কোরাই ফাইভ এর এইট জেনের ল্যাপটপ এটা দুশো ছাপান্ন জিবি এসএসডি দেওয়া আছে এইট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স দেওয়া আছে তো এটা তো কিন্তু আপনার কিন্তু চাইলে র্যাম আপনার এসএসডি কিন্তু সবকিছু আপডেট করে নেওয়া যাবে আর এটাতে আপনার ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা আছে ফিঙ্গার সেন্সর দেওয়া আছে ফেসবুক দেওয়া আছে আবার আপনার সিঙ্গার সাপোর্টেড আচ্ছা তো বুঝতে পারছেন সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ ভাই ল্যাপটপটা দেখেন একবার কতটা ফ্রেশ আপনারা মানে ক্যামেরাতে যারা দেখতে পাচ্ছেন বাস্তবে তার থেকে আরো ভালো দেখতে পারবেন এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করি যে একটা বার হলো শপে আসেন শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা যাচাই বাছাই করে নেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে আপনারা কিন্তু একটা ল্যাপটপ মানে যখন কিনতে আসবেন তখন কিন্তু পাঁচটা ল্যাপটপ দেখে একটা নিতে পারবেন অবশ্যই অবশ্যই তা মানে সবথেকে বড় বিষয় হচ্ছে আপনারা আস্থা জায়গাটা

দশ দিনের রিপ্লেস বারো দিনের রিপ্লেস পনেরো দিনের রিপ্লেস আমাদের চল্লিশ দিনের রিপ্লেস ভাই সাহসটা কি ভাই অবশ্যই ল্যাপটপ এরকম আস্তে আছে যে একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ চল্লিশ দিন বাসায় রেখে আপনি চালাবেন যদি কখনো কোনো প্রবলেম পায় অফ করার দরকার নাই আচ্ছা চল্লিশ দিন একদম নন চালাবেন সিঙ্গেল একটা প্রবলেম পাবেন আইসা রিপ্লেস করে নিয়ে যাবেন চমৎকার

ওয়ান জিরো থ্রি জিরো জিরো একদম দেখেন ভাই আমি কন্ডিশনটা দেখে অবাক হচ্ছে আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই একটা হলো ভাই শপে আসেন যদি ল্যাপটপ নিতে চান শপে এসে যদি আসেন তাহলে বুঝতে পারবো যে মানে ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন ভাই তার থেকে অনেক অনেক বেটার কন্ডিশন দেখা যাচ্ছে বাস্তবে আপনারা যারা ক্যামেরাতে দেখেন তারা অর্ডার করতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন অথবা শপে এসে দেখে শুনে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে নিতে পারেন আর আমি সারা বাংলাদেশের ল্যাপটপ করে থাকি সেক্ষেত্রে মাত্র পাঁচশো ল্যাপটপ চলে যাবে আচ্ছা এখন যেহেতু অনেকে ঢাকাতে মুভ করতে পারবেন না যেহেতু একটা কারফিউ অবস্থা চলতেছে হয়তো কতদিন থাকবে জানি না তবে যে অবস্থা থাকুক না কেন যদি দোকান খোলা থাকে আপনি যদি মুভ করতে না পারেন যদি আসতে না পারেন আপনার কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন হ্যাঁ সেক্ষেত্রে আপনি ভিডিও কলে ফোন দিবেন ল্যাপটপ দেখবেন পছন্দ হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আমার কুরিয়ার ল্যাপটপ পাঠিয়ে দিব কুরিয়ারে আরেকবার চেক করবেন হ্যাঁ ল্যাপটপ দেখবেন এরপরে বাকি টাকাটা পেমেন্ট করে ল্যাপটপ রিসিভ করবেন চমৎকার জি এরপর এটা হচ্ছে আইএসপির মধ্যে ওয়ান জিরো থ্রি জিরো জি ফোর এটা হচ্ছে পুরাই ফাইভ এর এইট জিনের ল্যাপটপ এতে পাঁচশো বারো বিসিডি 16 জিবি র‍্যাম 8 জিবি গাফিক্স তো আছে এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস ফ্যাক্সে মাত্র এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে পুরো ল্যাপটপ বিশাল বড় মনে হয় একদম মানে হ্যাঁ টিভির মতো

মানে নতুন অবস্থায় থাকলে মানে মনে হচ্ছে যে এটা এটা মনে খুব বেশি ইউজ হয় নাই অল্প কিছু ছয় মাস মানে একদমই ইনটেক অবস্থায় আছে ওপেন বক্স বললে চালাই দেওয়া যাবে আপনাদের বক্সে ঢুকায় এটা প্রাইস কত পড়বে ভাই এটা হচ্ছে আমি আগে কোন থেকে বলে দেই এটা হচ্ছে ডেলের ফাইভ থ্রি থ্রি জিরো এটা হচ্ছে কোরাই ফাইভ দিয়ে টুয়েলভ জিবির ল্যাপটপ আচ্ছা পাঁচশো বারো জিবি সেটি ষোলো জিবি র্যাম এইট জিবি গ্রাফিক তাও আছে প্রাইস দিব অনলি বাউন্ন হাজার নয়শো তো এরপর দেখাবো জি সিক্স এটা হচ্ছে এইচপি মধ্যে এইট ফোর জিরো জি সিক্স

এইট জিবি রাম ফোর জি থাকবে সিএর গাভিক আর টু জিবি থাকবে ডিলির গাভিজ ওকে প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ওকে সো এছাড়াও কিন্তু অনেক অনেক ল্যাপটপ আছে যেগুলো দেখানো হয় নাই থ্রি সি সি ওইখানে অনেকগুলো ল্যাপটপ আছে পাশে ডিলের ল্যাপটপ আছে আমি জাস্ট রিকোয়েস্ট করবো সবাইকে যে একটা মানে হলো শপে আছে ব্যাপল কিন্তু এটা দেখিয়ে দিই হ্যাঁ লেনভো থিঙ্কার সিজের মধ্যে হচ্ছে এই সোনিয়োগা আচ্ছা আচ্ছা হ্যাঁ পরায় ফাইভ দিয়ে কোরাই ফাইভ এর এইট জির ল্যাপটপ এটা হচ্ছে

দুটেন পাশে বিল্ডিং টাইপ আচ্ছা আচ্ছা আমি সবাইকে রিকোয়েস্ট করব সব এসে দেখে শুনে নেওয়ার জন্য আমি আপনাদের সুবিধাতে সব অ্যাড্রেস ফোনটা সব কিছু ভিড় নিশে দিয়ে রাখবো এখান থেকে চেক করে নিবেন আর স্ক্রিন যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যদি যে কোনো অবস্থায় আপনারা থাকেন না কেন যদি দোকান খোলা থাকে অবশ্যই আপনারা কিন্তু কুড়ির কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে যাবেন সারা বাংলাদেশে অনেকেই ঢাকাতে লুভ করতে পারবেন না কেন এখন ঢাকাতে মুভ অনেকেই করছে না এবং হচ্ছে আন্দোলন এখনো শেষ হয় নাই বা বিভিন্ন কারণে ঢাকাতে অনেক সময় প্রবলেম হয় তো সেক্ষেত্রে যদি কেউ মুভ করতে না পারেন বা আপনি ঢাকাতে আসতে যাচ্ছেন না সবকিছু ঠিক তারপরেও যাচ্ছেন যে না বাসায় বসতে ল্যাপটপ নেব আপনারা কিন্তু ঘরে বসে থেকে এখান থেকে ল্যাপটপ গুলো নিতে পারবেন সো আজকে মতো এখানে ভেবে নিচ্ছি দেখা হবে একটি ভিডিও ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ